ফুলবাড়ীতে তহশিলদারের অপসারণের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের ফুলবাড়ীতে ইউনিয়ন সহকারী ভূমি কর্মকর্তা তহশিলদারের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি ও ঘুষ বাণিজ্যের অভিযোগে তার অপসারণের দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয় বাসিন্দারা। বৃহস্পতিবার দুপুর বারোটায় উপজেলার এলুবাড়ি ইউনিয়ন ভূমি অফিসের সামনে সহকারী ভূমি কর্মকর্তা জিয়াউর রহমানের বিরুদ্ধে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন করেন তারা। এ সময় বক্তব্য রাখেন ভুক্তভোগী মাসুদ রানা, মাহমুদুল হক, হাফেজ রায়হান, সোহানুর রহমান সহ আরও অনেকে। মানববন্ধনে বক্তারা অভিযোগ করে বলেন, ইউনিয়ন সহকারী ভূমি কর্মকর্তা জিয়াউর রহমান একজন ধূর্ত, দুর্নীতিবাজ ও ঘুষখোর। তার অনিয়ম ও ঘুষের কারবারে অতিষ্ঠ হয়ে উঠেছে এই এলাকার মানুষ। এলাকার সাধারণ মানুষ ভূমি অফিসে এলে বিভিন্নভাবে হয়রানির শিকার হয়। এই তহসিলদারের অনিয়ম, দুর্নীতি ও ঘুষ বাণিজ্যের প্রতিবাদে গত আট অক্টোবর দিনাজপুর জেলা প্রশাসক বরাবর একটি অভিযোগ প্রদান করা হলেও এর কোনো প্রতিকার মেলেনি। তারা আরও বলেন, ওই এলাকার দুইশো আটানব্বই খতিয়ানে তিনশো আটত্রিশ নং দাগে মূল হোল্ডিংয়ে কোনো জমি না থাকলেও জাল খতিয়ান, খাজনা ও মাঠপর্চা তৈরি করে ছয় শতাংশ জমি অন্যের নামে খারিজ প্রদান করেন। উষাহার মৌজায় তিনশো তিন খতিয়ানের তিনশো তিন নং হোল্ডিংয়ের সম্পত্তির বাংলা চোদ্দশো তিরিশ সন পর্যন্ত খাজনা পরিশোধ থাকা সত্ত্বেও উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত খাজনা বকেয়া দেখিয়ে পনেরো হাজার টাকা দাবি করেন। দর কষাকষির পর মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দুই হাজার টাকা ঘুষ নিয়ে মাত্র পাঁচশো ষোলো টাকার খাজনা রসিদ দেন। মানববন্ধনে বক্তারা বলেন, দ্রুত এই দুর্নীতিবাজ কর্মকর্তাকে অপসারণ করা না হলে এলাকাবাসী আরও বৃহত্তর কর্মসূচি গ্রহণ করবে।
বিভিন্ন সময় সে মানুষকে হয়রানি করে। আমি যে অভিযোগগুলো ইতিমধ্যে আপনাদের মাধ্যমে করেছি, আমাদের এলুয়াড়ি মৌজার দুইশো আটানব্বই খতিয়ানে তেত্রিশশো বিরাশি দাগে কোনো জমি না থাকা সত্ত্বেও সে পুনরায় আব্দুর রহিম ও মিজানুর রহমান নামে আমাদের এলুয়াড়ির জৈনিক দুজন ব্যক্তিকে খারিজ প্রদান করেছে। আবার আমার এক ছোট ভাই গোলাম হোসেন, ওর তিরিশ সাল পর্যন্ত খাজনা প্রদান থাকা সত্ত্বেও তার কাছ থেকে টাকা দাবি করে তার হোল্ডিংয়ে পঁচাত্তর ছিয়াত্তর সাল পর্যন্ত খাজনার দাবি বসায় রাখে চোদ্দ হাজার নয়শো পনেরো টাকা। পরবর্তীতে তার কাছ থেকে বিকাশের মাধ্যমে দুই হাজার টাকা নিয়ে এসে হোল্ডিংটা সে সংশোধন করে। আমরা আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাকে কর্মকর্তাদের জানাতে চাই যে আমরা ইতিমধ্যেই আমাদের ডিসি মহোদয়কে উল্লেখিত বিষয়ে অভিযোগ প্রদান করেছি। হ্যাঁ, উনি ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেছে, কিন্তু এতদিনও ব্যবস্থা গ্রহণ না করায় আজকে আমরা এলাকার মানুষ, আমাদের এলুয়াড়ি ইউনিয়নবাসী এই ঘুষখোর দুর্নীতিবাজ কর্মকর্তার হয়রানির প্রতিবাদে আমরা এই শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা আপনারা হচ্ছেন রাষ্ট্রের চোখ, সমাজের চোখ। আপনারা আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাই, আমরা সেবামূলক একটা প্রতিষ্ঠান চাই, যাতে করে আমাদের এই এই এলুয়াড়ির মানুষ নিরাপদে এখানে এসে সেবা নেবে, আবার চলে যাবে। সরকারি ম্যানুয়াল অনুযায়ী মানুষ খাজনা দেবে, মানুষ অন্য অন্য কাজ করবে, কিন্তু সরকারি ম্যানুয়াল অনুযায়ী আমাদের ইউনিয়ন পরিষদে কোনো, আমাদের এই ভূমি অফিসে কোনো কাজ হয় না। আমি সংশ্লিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মকর্তাদের নিকট আকুল আবেদন জানাচ্ছি যে এই ঘুষখোর দুর্নীতিবাজ কর্মকর্তা জিয়াউর রহমানকে দ্রুত অপসারণ করে আমাদের এলুয়াড়ির মানুষকে এই দুর্নীতিবাজ কর্মকর্তার হয়রানি ও লালসার শিকার থেকে মুক্ত করুন। এটা আমি সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তাদের আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই দুর্নীতিবাজ কর্মকর্তাকে যদি অপসারণ হচ্ছে করা না হয়, আমরা সংশ্লিষ্ট দপ্তরের হচ্ছে জেলা অফিসে অথবা ডিসি মহোদয়ের কাছে আরও বৃহত্তর কর্মসূচি গ্রহণ করব এবং বৃহত্তর কর্মসূচির মাধ্যমে এই ইউনিয়নের মানুষকে হয়রানিমুক্ত ভূমি অফিস উপহার দেবো ইনশাল্লাহ।
Shahinur Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।